জাতীয় সংসদ নির্বাচন আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে, তারই অংশ হিসাবে সকল প্রার্থীদের প্রচার প্রচারণা কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে সিলেট 5 জকিগঞ্জ কানাইঘাটের প্রার্থী যিনি রয়েছেন ওবায়দুল্লাহ ফারুক খেজুর গাছ নিয়ে সেই প্রার্থী ইতিমধ্যে দেখতে পাচ্ছি সিলেটের জকিগঞ্জ অর্থাৎ মাসুম বাজারে অফিস উদ্বোধন করতে যাচ্ছেন। আজ অফিস উদ্বোধন কালে তিনি সকলের কাছে যে কথাটি বললেন।
আলহামদুলিল্লাহ, জকিগঞ্জ কানাইঘাট সাধারণ পাবলিকের খুব ভালো সাড়া পাইতেছি, আমাকে খুব সাদরে গ্রহণ করতেছেন আর খুব ভালো। এখানে বীরশ্রীতে আমি একাধিকবার বীরশ্রীর আপনার উঠান বৈঠক করছি, বীরশ্রীতেও আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাইতেছি। আমি খুবই সন্তুষ্ট। জকিগঞ্জ কানাইঘাটে এই ইলেকশনে মানুষের যে আচরণ পাইতেছি, এই আচরণে আমি খুবই আশাবাদী। আমি তো বিএনপিকে নিয়েই চলতেছি আলহামদুলিল্লাহ। এই সারা আমার এই উপস্থিতিও তো সারা বিএনপি। আমাদের মাদ্রাসা লেভেলের যারা আছেন, মাদ্রাসায় আমাদের শাবান মাসে বাৎসরিক পরীক্ষা চলে, যার কারণে সব হুজুররা পরীক্ষায় ব্যস্ত। আপাতত খুব কম সংখ্যক হুজুররা এই কয়েকদিন থেকে আমার সাথে, এই কয়েকদিন পরে পরীক্ষা শেষ হয়ে যাবে। এখন তো শুধু বিএনপিকে নিয়েই আমি গণসংযোগ করতেছি। আমি ভোটারদের কাছে আবেদন করব, আমাদের এই আসন জকিগঞ্জ কানাইঘাট বাংলাদেশের অনুন্নত আসনদের মধ্যে একটা। এখানে কোনো ধরনের উন্নতি নেই। রাস্তাঘাটের বেলায় যোগাযোগ বা কোনো হসপিটালের বেলায় মানুষের আপনার অসুস্থ মানুষের খিদমত করার সেবার কোনো সুযোগ সুবিধা বাংলাদেশে যেভাবে আছে এই আসনে খুবই দুর্বল। এই দুর্বল আসনে যদি কোনো বিরোধী দল আর কিংবা কোনো স্বতন্ত্র প্রার্থী পাশও করেন, পাশ করার বাহ্যিক কোনো ইয়ে দেখা যাইতেছে না, যদি পাশও করেন তা পাশ করার পরে ওনারা গতবাদা সাধারণ যে বরাদ্দ আছে এইসব বরাদ্দ দিয়ে এই দুই উপজেলাকে উঠানো খুবই মুশকিল। যার কারণে এই দুই উপজেলাকে যদি উঠাইতে হয় সম্পূর্ণ নদী ভাঙ্গন রোধ করতে হয়, যোগাযোগ ব্যবস্থা, এরপরে চিকিৎসার ব্যবস্থা, বিভিন্ন দিয়ে উপজেলায় আমি গণসংযোগ করতে অনেক প্রাইমারি স্কুল দেখলাম বাঙ্গারঙ্গা স্কুল, অনেক হাই স্কুল ছাত্র বেশি পর্যাপ্ত, কিন্তু কোনো গঠনের কোনো ব্যবস্থা নাই। এটা বাংলাদেশের অন্য কোনো জায়গায় খুবই কম। এইসব উন্নয়নের ব্যাপারে আপনার বিরোধী দলীয় মানুষের যা আপনার বরাদ্দ, এইসব বরাদ্দ দিয়ে এই দুই উপজেলাকে উঠানোর কোনো সম্ভাবনা নাই যতক্ষণ পর্যন্ত অতিরিক্ত বরাদ্দ না নিয়ে আসা হবে। আর অতিরিক্ত বরাদ্দর জন্য আপনার সরকার দলীয় বা বিএনপি জোটের মানুষ, যেহেতু দেখা যাইতেছে বিএনপি সরকার গঠন করবে, তো বিএনপি জোটের আপনার কেউ যদি থাকে তাহলে অতিরিক্ত বরাদ্দ আনতে পারবে। যার কারণে আমার আবেদন থাকবে আমাদের এই দুই উপজেলার ভোটার ভাইদের প্রতি যে যদি এই নির্বাচনে আমরা এই সিদ্ধান্ত নেই যে সব ক্ষেত্রে আপনার সব বিভাগে আমাদের উন্নয়নের প্রয়োজন, তাহলে ইনশাআল্লাহ আমার বিকল্প নেই। যেহেতু আমি বিএনপি জোটের মানুষ, যার কারণে আমি সব জায়গা থেকে বরাদ্দ আনতে পারবো। আর প্রত্যেক সেকশনের গতদিনের যত অনুন্নতি এর ঋণ শোধ করতে পারবো। বীরশ্রীবাসীদের তো সর্বপ্রথম এক কাজ যেটা সর্বদাই ব্যবহার হয়, এটা জিরো পয়েন্ট থেকে আপনার জকিগঞ্জ পর্যন্ত রাস্তা। আর এরপরে বীরশ্রীবাসীর 2 নম্বরের চাহিদা হইল আপনার নদী ভাঙ্গনকে আপনার হামেশার জন্য নদী ভাঙ্গনের এই সমস্যার একটা স্থায়ী সমাধান। হ্যাঁ, বীরশ্রীবাসীর যেহেতু থানা থেকে অনেক দূরে, যার কারণে বীরশ্রীবাসীর আরেক বিশাল সমস্যা হইল যে মূল রাস্তা থেকে গ্রামের যে শাখা রাস্তা গেছে, এটা আপনার এই উপজেলার সবচেয়ে আপনার দুর্বল অবস্থায়, আপনার থানা থেকে দূরে যে ইউনিয়ন থাকে স্বাভাবিক এটার এই অবস্থা থাকে। এখানে বীরশ্রীতে গ্রাম অঞ্চল এই রাস্তা থেকে অনেক দূর পর্যন্ত হাওরের দিকে, কিন্তু এইদিকে রাস্তার ব্যবস্থা নেই, যার কারণে বীরশ্রীবাসীর 1 নম্বরে হইল জিরো পয়েন্ট থেকে যে রাস্তা, 2 নম্বর নদী ভাঙ্গন, 3 নম্বর হইল শাখা রাস্তা হাওর পর্যন্ত পৌঁছাইতে হবে। এটা বীরশ্রীবাসীর। আর কিছু থাকলে আপনারা বলেন, আমি এই তিনটা দেখতেছি খুবই জরুরি। হ্যাঁ, হ্যাঁ, স্বাস্থ্য কমপ্লেক্স মাসুম বাজারের এখানে বা সুবিধাজনক একটা জায়গায়, এখানে যদি একটা আপনার মানসম্পন্ন একটা স্বাস্থ্য কমপ্লেক্স হয়, যেন মানুষ বড় কোনো রোগ ছাড়া স্বাভাবিক অবস্থায় যেন সিলেট না যাইতে হয়, এটা একটা জরুরি। যত জায়গায় এখন যাইতেছি এত জায়গায় পাস না করলেও আসবো, পাস করলেও আসবো।
আলহামদুলিল্লাহ, আমরা আসলে আমি সংক্ষেপে এতটুকু বলবো যে আমরা যে প্রার্থী আপনার আমাদের সৌভাগ্য এটা আমরা এরকম প্রার্থী পেয়েছি, কারণ আমার মনে হয় না অন্যান্য আসনের মানুষ এইরকম কোনো প্রার্থী আপনার তাদের সৌভাগ্য জুটছে। কারণ এমন এক প্রার্থী আমরা পেয়েছি যিনি তৃণমূলে আমাদের বীরশ্রী ইউনিয়নের সমস্যা কি উনাকে বলে দেওয়ার প্রয়োজন নাই, আপনারা একটু আগে শুনছেন, উনাকে বলে দেওয়ার প্রয়োজন নাই, উনি নিজে নির্বাচন করতে পারছেন আমাদের বীরশ্রী ইউনিয়নের সমস্যা কি। এর মানে কানাইঘাট জকিগঞ্জের প্রত্যেকটা ইউনিয়নের সমস্যা উনার চোখের সামনে। এই জন্য এই সমস্যা সমাধানে যতটুকু কাজ করা লাগবে এই কাজ করতে উনাকে কোনো বাধা পেতে হবে না, কারণ উনি তো আপনারা ইতিপূর্বেও দেখছেন যখন আপনার এই জোটের কোনো মিটিং হয়, জোটের মিটিং এর মধ্যে উনি তারেক রহমান সাহেবের ডান পাশে বসা থাকেন। এই জন্য উনার কোনো কাজ, কোনো প্রজেক্ট পাস করতে উনাকে কোনো মাধ্যম ব্যবহার করার প্রয়োজন পড়বে না। এবং দ্বিতীয় দিক হইল আমরা ধর্মীয় দিক দিয়ে সর্বোচ্চ এক নেতা পেয়েছি। আমরা আমাদের জকিগঞ্জ কানাইঘাটের মানুষ ধার্মিক, আমরা ধর্মের দিক দিয়ে সর্বোচ্চ নেতা পেয়েছি, এটাই আমাদের জন্য সৌভাগ্য।
ধন্যবাদ আপনাকে। সকল মিডিয়া যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ, খাজুর গাছের পক্ষ থেকে ধন্যবাদ। আপনারা জানেন ইতিমধ্যে বীরশ্রী এমন এক এলাকা হয়েছে জকিগঞ্জের মধ্যে শ্রেষ্ঠ রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে গেছে। বীরশ্রীতে যেভাবে মানুষ সাড়া দিয়েছে, আমাদের ঐক্যজোটের যে ব্যক্তি উবায়দুল্লাহ ফারুক সাহেব বিএনপি থেকে মনোনীত হয়েছেন, আমরা উনির পক্ষে কাজ করছি। বীরশ্রীর সর্বস্তরের মানুষ উনির পক্ষে সাড়া দিচ্ছে। আস্তে আস্তে আপনারা দেখছেন যে কিছু সংখ্যক ফাঁকা ছিল, কিন্তু এখন ভরপুর হয়ে গেছে আমাদের বীরশ্রী। ইনশাল্লাহ আমরা বিজয় চিনিয়ে নিয়ে আসবো। যদি বীরশ্রীর সর্বস্তরের মানুষ আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ বিজয় আসবে। অবশ্যই আগামী 12 তারিখ আপনারা দেখতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জকিগঞ্জ কানাইঘাট সিলেট 5 আসনের আজকে আমাদের উবায়দুল্লাহ ফারুক সাহেব বিএনপি এবং জমিয়ত মনোনীত জোটের প্রার্থী আমাদের উবায়দুল্লাহ ফারুক সাহেব আজকে উনি এসে আমাদের বীরশ্রী ইউনিয়নে আসিয়া আমরা খুব সুন্দরভাবে আমাদের নির্বাচনী অফিস উদ্বোধন করেছেন হুজুর। আমি খুব খুশি, আনন্দিত, হুজুর সুস্থভাবে এসে আমাদেরকে নিয়ে অফিস উদ্বোধন করেছেন।